তোমরা শুধু একটার উপরে তোমরা নজর দিতে পারবে, তোমার স্বামী। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক। যদি কোন স্বামীতে বলে বলে স্বামী গো বিবি গো, তুমি এইরকম পোশাকটা পরবে, পরবে তোমাকে দেখতে সুন্দর লাগে, বা জননী আপনার স্বামীর কথাই মানতে হবে। ও মা জননী, আমার নবীজি বলেছে, কোন স্ত্রী যদি স্বামীর জন্য সাজগোজ করে, যেটুকু সাজগোজ করতে করতে টাইমটা বাবা অতিবাহিত হয়েছে, আবার নবীজি বলেছে তাকে নফল ইবাদতের নেকি দাও, নফল ইবাদতের বাবা নেকি দেয়। চল বাবা যে আগে চলো। হযরত সাকিনা বলতেছে, বলে স্বামী আপনার তিনটা কথাই আমি অক্ষরে অক্ষরে পালন করব। বাবা যে স্বামী স্ত্রীর মধ্যে কত মহব্বত, কতই বাবা ভালোবাসা বেরাদার, এইরকম ভাবে নিয়ে বাবা দে আবারও দুই বছর কেটে গেল, তাহলে ক বছর কাটলো? কি গো, ক বছর কাটলো? প্রথম তিন বছর কাটলো, আবার দুই বছর দিয়ে পাঁচ বছর। পাঁচ বছর পরে বাবাজি হযরত সাকিনার বাড়িতে আর একটা ফকির এসেছে। ফকিরটা বলতেছে, বলে বেটি আমি ফকির, আমাকে দুটি খেতে দেন, খেতে দেন। সকিনার দিলেতে নবীর মোহাব্বত বড়, সকিনার দিলেতে ফকিরের ভালোবাসা। বাবাজি মুসলমান ভাইয়েরও, হযরত সকিনা ফকির বাবাকে ঘরেতে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানিকরাও হযরত সকিনা বলতেছে, বলো গো ফকির বাবা আপনি কি খাবেন বলুন। বাবাজি ফকির বাবা বলছে, মা আমার পেট ভরালিয়া দরকার, যা খেতে দিবা তাই খাবো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাবানিকরাও যখন বাবাজি ফকির বাবাকে খেতে দিয়েছে, এদিকে ফকির বাবা how how করে কান্না করতেছে। সকিনা বলতেছে, বলো ফকির বাবা আপনি এত সুন্দর খাবার পেয়ে কেন কান্না করতেছেন বলুন, আপনার কি খাবার পছন্দ হয়নি? ফকির বাবা বলতেছে, বলেন না, সেই কারো জন্য কান্না করি না, কান্না করে না। ওই ফকির বাবাটা বলতেছে, বলো গো আবার একটা বেটি ছিল, তার নাম হলো হযরতে সকিনা। যখনই বাবা সকিনা বলেছে, বাবা সকিনা তো মুখখানা ঢাকা, বাবা একটু বাবা চমকে উঠেছে, আমার নাম তো সকিনা। তখন সকিনা বলতেছে, বাবা কি হয়েছে আপনার মেয়ের বলুন লাও। তখন বলতেছে, বলো গো বেটি, বেটি আবার বিটিটা ছিল পবিত্র রমজান মাসে একটা রুটি ফকির বাবাকে দান করেছিল, তার পরিবর্তিতে আমি হাতখানা কেটে দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার যত ধন দৌলত ছিল, বাড়ি গাড়ি যা যা ছিল সব আল্লাহ ধ্বংস করে দিয়েছে।
এই সকিনা যখন বাবা মুখের পর্দাটা সরায় বাবাজি আপনার কিনা ফকির বাবা দিকে তাকায়, ওটাই বাবাজি সকিনার আব্বা। বাবাজি সকিনাকে দেখে দে বলছে, বলে আব্বা গো, আমি তো তোমার বেটি সকিনা। তখন ফকির মা বলতেছে, বলে গো সকিনা, আমি তো তোমার হাত কেটে দিয়েছিলাম, তোমার ডান হাতটা পেলে কোথা থেকে? হযরত সকিনা বলছে, বলে আব্বা গো, আমি হলাম আল্লাহর খাস বান্দি, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করে করে করি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জান্নাতি হাত দান করে দিয়েছে, এমনকি আমার স্বামীকে আমি ডান হাত দিয়ে মিষ্টিও খাইয়েছি, ডান হাত দিয়ে আমি দুধ পান করিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত সকিনার আব্বা বলছে, বলে বেটি বেটি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ফকির মিসকিনকে দান করতাম না, মাদ্রাসা মসজিদে আমি দান করতাম না। যখন বাবা দিয়ে কথা বলাও, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও হযরত সকিনা বলতেছে, বলো গো আমার বেটি। সকিনা বলছে, বলে আব্বা গো, আব্বা আল্লাহ পাক আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করে না, করে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন বড় লোককে গরিব বানাতে পারে, গরিবকে বড় লোক বানাতে পারে, আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? কি গো, আল্লাহ দেখতে পাচ্ছে না পাচ্ছে না? কার কটা অ্যাকাউন্টে টাকা আছে, কার পকেটে ক টাকা আছে দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? আল্লাহ হলো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলো ইন্নাল্লাহ সামিউন বাসীর। হযরত সাকিনার আব্বা বলতেছে, বলে বেটি, ও বেটি দুঃখ দিও না, কষ্ট দিও না, আমি বাড়ি গাড়ি টাকা পয়সা জমি জায়গা সব ধ্বংস হয়ে এখন আমি রাস্তার ভিখারি হয়ে গেছি। বেরান ইসলাম মাদের সামানিকরাও সকিনার আব্বা বলছে, বলে বেটি গো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে আবার ঘুরিয়ে কলমা পড়ে নাও, পড়িয়ে নেওয়ার পরে আমাকে নামাজ শিখায়া দাও, আমাকে কোরআন শিখায়া দাও। হযরত সাকিনা বলতেছে, বলো গো আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটা অনুরোধ করব গো আব্বা, আপনি আর ফকির মিসকিনদেরকে অহংকার করবেন লো, মাদ্রাসা মসজিদে যেটুকু পারবেন দান করেন। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, তাই আপনাদেরকে বলতে চাই বাবাজি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি বাড়িতে যদি মহব্বত করতে চাও, বাপ মাকে মহব্বত করো, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। আচ্ছা, মা বাবাকে কে কে ভালোবাসেন হাত তোলেন।
সুবহানাল্লাহ। আমার দশটা ভাই হবে দুশো টাকা করে মায়ের জন্য আছেন, দশটা ভাই দুশো টাকা করে। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই মা, রাতের বেলা গো মা জননীরাও যদি বাবাকে ভালোবেসে থাকেন দুশো টাকা করে কুড়িটা মা আমার দিয়ে যাবেন। আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আমি হলাম আপনাদের সম্মুখে মুসাফির ব্যক্তি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলে দোয়াকে কবুল করে নেবে। যারা মা বাবাকে ভালোবাসেন কুড়িটা ভাইয়ের কাছে দুশো টাকা করে চাইবো। সাইফন বেবি দে তার ছেলে দিয়েছে দুশো টাকা, একটা হলো বাবা আর হবে না। তা বলতেছে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন কি নাম? রাবেয়া, রাবেয়া বিবি দিয়েছে দুশো টাকা, তিন সন্তান। বাবা যে মুসলমান, আর আটজন ভাইকে দুশো টাকা করে দিতে পারবেন না। রুইতন বিবি, পরিতন বিবি আর মুস্তাক আনসারি দিয়েছে দুশো দুশো চারশো টাকা। জোরকান সুবহানাল্লাহ। আল্লাহ দিনে দানকে কবুল করুন। এই ভাই মাকে ভালোবাসে। জরিমন বিবি নামে দিয়েছে তার সন্তান দুশো টাকা। না রে তাকবীর, না রে রিসালাত। মনিরুদ্দিন আনসারী তার সন্তান দিয়েছে। আল্লাহ, এই হচ্ছে মা মাকে মোহাব্বত করনে वाला। আর হবে না ভাই, কোন ভাই আছেন? আছেন হবে জি। মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। জোরকান সুবহানাল্লাহ। ও মা খালা, আপনারা কি পারবেন না মা কুড়িটা মা দুশো টাকা আব্বার জন্য?
জরিমান বেবি তার সন্তান দিয়েছে দুশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, বাবা যে আমার কমিটি ভাইদেরকে বলবো আমার মায়েদের দিকে যান। এই একটু চাল তুলে যান না, অনেক মা দিবে, যান যান। এই কমিটি ভাই গেল কই? যান যান মায়েদের দিকে যান। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি মরণকে ভয় পাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই হবে সঠিক জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি কর জানবে রবে শেষে। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরে যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া মুমিন মুমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মোহাব্বতে বলুন, আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বকু পড়বে তো মুখ পড়বে না কেমনে জবাব দেবে। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বকু পড়বে তো মুখ পড়বে না কেমনে জবাব দেবে। কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরা, দেখুন না বাবাজি, মা বাবাকে মোহাব্বত করলে পরে বাড়িতে বরকত হয়। চলুন বাবাজি আপনাদেরকে একটা ওয়াজ আমি শোনাই। বাবাজি হযরত মুসা কালিমুল্লাহর জামানার ওয়াজ। বাবা একদিন বাবা হযরত মুসা নবী তিনি বাবাজি টুক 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 করে বাবা তোর পারে গেছে। তোর পারে যাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমার বন্ধুর প্রয়োজন। কিসের প্রয়োজন? এই কি ব্যাপার গো, এই চাচা গেলে মুততে পালাচ্ছে না কোথায়? নামাজের ওয়াজ শোনা হলো। ওই চাচা, এমন দোয়া করব সকালবেলা সবারই মুরগি মরে যাবে, পালাবেন না কেউ, পেশা ফিরতে গেলে যান নাকি? আরে ভাই, যদি পুরুলিয়ার বক্তা আমাদের মুর্শিদাবাদে যেতে যতক্ষণ ওয়াজ করবে ততক্ষণ বসে থাকতে। হায় হায় হায়, এমন আমরা মুসলমান হলে যদি এই স্টেজের উপর দুটা মহিলা লাশ তো করি বাবারা, হাইরে লোক হাইরে লোক, কিন্তু ওদেরকে ওয়াজ শুনতে ভাল লাগে না। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম, এ সোনা মানিকেরা, চলুন বাবা দিয়ে আগিয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, হঠাৎ করে বন্ধু প্রয়োজন কেন? বাবাজি মুসলমান, এ সোনা মানিকের, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো মুসা নবী, হঠাৎ করে তোমার বন্ধুর প্রশ্ন কেন? মুসা নবী বলতেছে, বলে আল্লাহ আপনারও তো বন্ধু আছে। আল্লাহর বন্ধু কে? কি গো, আল্লাহর বন্ধু কে? কথা বলেন না। আল্লাহর বন্ধু হলো আমাদের নবী, সারা বিশ্ব নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী বলতেছে, বলে আল্লাহ গো, আপনারও তো বন্ধু আছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধুর প্রয়োজন? বলে হ্যাঁ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু হবে একজন কসাই। কে বন্ধু হবে?
কসাই কসাই বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরা, বাবাজি কি নাম মহিলাটা? গফিরন বিবি দিয়েছে দুশো টাকা। আল্লাহ গো ওই গফিরন বিবিকে মা ফাতেমার মতো নারী বানায় নিন। আল্লাহ গো তাদেরকে জান্নাতি বানায় নিন। আল্লাহ গফিরন বিবিকে আল্লাহ গো মা ফাতেমার সাথে জান্নাতি বানায় নিন। দুশো টাকা দিয়েছে। মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলো গো আল্লাহ, আমার বন্ধু বলে কসাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু হলো কসাই। মুসা নবী বলতেছে, বলে আল্লাহ গো, আমার বন্ধু যদি কসাই হয়, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, কসাই আমার বন্ধু হলো কেমন? কি করে বন্ধু হলো? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু কোথায়, তোমার কিভাবে বন্ধু হয়েছে তুমি কি জানো নাকি? মুসা নবী বলতেছে, না না না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা কালিমুল্লাহ, অমুক শহর, অমুক এলাকা, অমুক বাজারে চলে যাও, তোমার বন্ধু কসাই গোশ বিক্রি করতে যাও। মুসা নবী কি করলেন বাবা? তুর পাহাড় থেকে বাবা নামলেন, নামার পরে টুক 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 করে ওই শহরের দিকে গেল, বাজারে প্রবেশ করেছে। তার বন্ধু কসাই গোশ বিক্রি করে। মুসা নবীকে বলতেছে, বলে কসাই, বলো গো কসাই, আমি তোমার বন্ধু মেহমান এসেছে। কিন্তু বাবা কসাই জানে না এটাই মুসা নবী। কসাই জানে না যে এটা মুসা নবী। তিনি ভাবছেন যে আমার বাড়ি মেহমান এসেছেন, বন্ধু চলেন, বন্ধু চলেন, যাই যাই যাই। বাবাজি কলিজা, কিছু কলিজা ছিল বাবা, কলিজাগুলোকে নিয়ে নিয়েছে। মুসা নবীকে বলে, বন্ধু চলেন, চলেন যাই, আমরা যাই, আপনি আমার বাড়ির মেহমান এসেছেন, আপনি আমার বাড়ি মেহমান এসেছেন, কতই না বরকত বাড়ে।